ভোটের আগের রাত থেকে উত্তপ্ত ভাঙড়, ভাঙচুর করা হয় isf প্রার্থীর গাড়ি। ভাঙ্গড় ১ নম্বর ব্লকের রানীগাছি এলাকা। অভিযোগ, রাতেই isf কর্মীদের উপর হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে ভাঙচুর চালানো হয় isf প্রার্থীর গাড়ির উপর, আর পুলিশ এসে তুলে নিয়ে যায় isf এজেন্টদের। রাতে isf এজেন্টদের ছাড়াতে থানায় পৌঁছায় প্রার্থী।
শওকত মোল্লা, এছাড়াও আরও কিছু দুষ্কৃতী যেমন খায়রুল, এনারা নেতৃত্বে পুলিশকে নিয়ে মানুষের বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে, যারা isf করে ওই সমস্ত এজেন্টদেরকে তুলে নিয়ে আসছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে যখনই আমরা থানায় আসার চেষ্টা করছি, ডিসি অফিসের সামনে থেকে কিছুটা জায়গায় হঠাৎ গাড়িতে আক্রমণ।
কারা আক্রমণ করলো?
তৃণমূলের কোনো দুষ্কৃতী হবে, না হলে কি আক্রমণ করে? 4-5টা বাইক পিছন থেকে ধাওয়া করে আসলো, হঠাৎ করে আক্রমণ। সঙ্গে সঙ্গে ডিসি অফিস জানালাম আমরা যে আপনারা পুরো সিসিটিভি ফলো করুন, সিসিটিভি ক্লিয়ার করে আপনারা ধরুন দুষ্কৃতী কে আছে, কে বা কারা এরকম করে চেষ্টা করছে, তাদেরকে যথাযোগ্য শাস্তি দেওয়া হোক।
লাইটটা বন্ধ করতে বল।
না, অ্যাকচুয়াল ভাঙড় মনে কিন্তু অ্যাকচুয়াল প্রথম থেকেই জানতাম অশান্তি, কিন্তু এই যাদের নামে আমরা নির্বাচন কমিশনে বারে বারে নালিশ করে এসেছি, যেমন এই আহসান বাবু, যেমন আপনার মস্তান, যেমন খায়রুল ইসলাম, কিংবা আপনার শওকত মোল্লা সাহেব, ইনাদের কারণের জন্যই কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে বোমচার্জ, বাড়িতে বাড়িতে গিয়ে গালাগালি, বাড়িতে বাড়িতে গিয়ে isf এর যারা মহিলা কর্মী ওদেরকে বাড়িতে উত্ত্যক্ত করছে, ওদের বাড়ির চালে উঠে যাচ্ছে পুলিশ সমেত, তাই উত্তেজনা তৈরি হচ্ছে। সেই স্বাভাবিক উত্তেজনা কিন্তু উত্তেজনাতেই আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না ভাঙড় শান্তিপূর্ণ নিরপেক্ষভাবে ভোট করাতে পারবে। কিন্তু আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, পুলিশ অবজারভার যিনি আছেন ওনাকে ব্যাপারটা জানিয়েছি, সেই সঙ্গে যে সেন্ট্রাল ফোর্স যারা এসছে ওখানকার যে কন্ট্রোল রুম আছে ওদেরকেও নালিশ করিয়েছি।
আবার সকাল হতেই ফের isf তৃণমূল কর্মীদের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে ভাঙড়। এবার ঘটনাস্থল ভাঙড়ের ফুলবাড়ি এলাকা। অভিযোগ, বুথে এজেন্ট বসাতে গেলেই isf কর্মীদের উপর হামলা চালায় তৃণমূল কংগ্রেস। আহত হন একাধিক isf কর্মী। ঘটনাস্থলে আসে পুলিশ বাহিনী, কিন্তু কুইক রেসপন্স ফোর্সের দেখাই মেলেনি, যেমন দেখা মেলেনি কেন্দ্রীয় বাহিনীর।
এই জায়গাতে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের মেয়েরা সব ভোট দিতে যাচ্ছিল। নুরুল আলম খান চৌধুরী এবং কয়েকজন ক্রিমিনাল যাদের নামে মানে ক্রিমিনালি কেস আছে, ঘর জ্বালানি থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যান্টি সোশ্যাল, তাদেরকে নিয়ে নুরুল আলম চৌধুরী এসে আমাদের মেয়েদের ওপরে প্রথম হামলা করো। আমার গিন্নি গ্রাম পঞ্চায়েত সদস্য, তার হাতে মেরেছে লাঠি, তারপরে আমার বাবলুকে হাত ফাটিয়ে দিয়েছে, আমার সদস্যর মাথায় মারতে গেল বসে পড়েছিল। এবং এই দেখুন।
খবর দেওয়া সত্ত্বেও দায়িত্বপ্রাপ্ত আরও বা রিটার্নিং অফিসারের দেখা না মেলায় ক্ষোভ উগরে দেন প্রার্থী। তৃণমূল দুষ্কৃতীরা ফিরে যাওয়ার পর সব যখন শান্ত, তখন অবশ্য হাজির হয় কেন্দ্রীয় বাহিনী। ভাঙড়ের নেতা আরাবুল গ্রেফতার। তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তার নিজের বিধানসভা এলাকা থেকে বার হতে না পারলেও ভাঙড়ের সক্রিয় শওকত ও আরাবুলের দুষ্কৃতী বাহিনী। ভোটের আগের রাত থেকে ভোটের দিন সকাল পর্যন্ত তারা তাণ্ডব চালিয়েছে ভাঙড়ে। ব্যুরো রিপোর্ট, Madhyom।